আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে পাবনা জেলাতে পুষ্পপাড়া বনগ্রাম, যেটা আমরা ধর্মগ্রাম নেমেই দক্ষিণ দিকে যাই, ওইদিকে আজকে একটি মহরম উপলক্ষে বিরাট ইসলামী জালসা। দুইজন পরিচিত মুখ হিসাবে থাকবেন, একজন বগুড়া হইতে আগত হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কেবলা ডক্টর আশরাফ আলিমুল্লাহ হুজুর প্রধান বক্তা হিসাবে থাকবেন এবং দ্বিতীয় বক্তা হিসাবে যিনি থাকবেন সারা বাংলাদেশের পরিচিত মুখ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি। আমরা শ্রীপুর থেকে অবশ্যই যাব এবং আশেপাশে যারা আছেন বা আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জালসা এসে মাহফিলে এসে অবশ্যই শরিক হবেন। এবং আমি তিনটার সময় ফোন দিয়েছিলাম যে বৃষ্টির কারণে জালসা হবে কিনা, তো ওখানে প্যান্ডেলও হয়েছে, সব কিছুই হয়ে গেছে। তো এখন যদি বৃষ্টি হয় এটা তো আল্লাহর হাতে, আমরা অবশ্যই যাব ইনশাল্লাহ, জাল জালসা হবে। তো এটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জালসায় দেখা হবে। আসসালামু আলাইকুম।